ওকে, আপনার কি কি খারাপ গুণ আছে?
যে আমি আমার খারাপ দিক আমি যেটা বলি সেটা সবাই জানে, আমি অনেক শর্ট টেম্পার্ড, এটা অনেক খারাপ আমার।
আপ- হুম হুম হুম
অ্যান্ড হচ্ছে যে আমি আমারও ঘাড় তেরা অনেক বেশি। <chuckles> অ্যান্ড আরেকটা হচ্ছে যে আহ, আমার খারাপ দিক, আমার খারাপ দিকটা আসলে অনেক আছে, অনেক খারাপ দিক আছে।
ওকে, বিগ প্রডিউসার অলসো, যে কিনা already fifty plus music video produce করেছে, আহ, দুটা হিট নাটক দুই হাজার সেভেন্টিনে, দেয়াল আর হচ্ছে দূরবীন, দুটা হিট নাটক, এই দুইটা নাটকে তিনি প্রডিউস করেছেন।
রাইট
আমি যদি ভুল না করি সেখান থেকে তাহসান ভাইয়ের সাথে একটা ভালো রিলেশনশিপ আপনার বিল্ড আপ হয়েছে নাটকটার পর থেকে।
রাইট, এটা নিয়ে একটা স্টোরি আছে, আমি এই স্টোরিটা কাউকে বলিনি, ভাবছি আমার কোনো একটা ভ্লগে ভ্লগে বলবো অথবা কোথাও বলবো, বাট সিন্স এটা নিয়ে কথা আসছে।
এবং ওকে, একটু শুনি আমরা। ওকে।
সো বেসিক্যালি আমি টু থাউজেন্ড সিক্সটিন যখন ইউটিউব থেকে ব্রেক নেই, আমি দেখলাম যে ইউটিউবিং আসলে আম, আমাদের ইউটিউবে একটা সিন্ডিকেট ক্রিয়েট হয়ে গিয়েছিল আমাদের বাংলাদেশে, যে একটা সার্টেন গ্রুপ অফ পিপলের ইউটিউবই আমরা ভিডিওই আমরা সবাই দেখছিলাম, অন্য কেউ আসলে ওদের ওদের কেউ সার্টেন গ্রুপটা উঠতেও দিতেছিল না, দাবে রাখতেছিল।
হুম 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 হ্যাঁ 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 হুম
প্লাস একটা মানে আমাদের একটা সিন্ডিকেট ক্রিয়েট হয়ে গেছিল ইউটিউবে, যে সিন্ডিকেটটা আমি আলহামদুলিল্লাহ ভেঙে দিচ্ছি, এখন আর সেটা নাই।
হুম হুম
ওই জন্য এখন অনেক নতুন নতুন ইউটিউবার আপনারা দেখতে পারতেছেন।
ওকে।
সো এখন কিন্তু কোনো সিন্ডিকেট নাই, ইউটিউবে পুরাই ক্লিন, যে যে কোনো সময় এসে উঠে যেতে পারবে।
হুম
আগে কিন্তু সেটা ছিল না। Two thousand fifteen sixteen even সেভেন্টিনের seventeen পর্যন্ত একটা সিন্ডিকেট ছিল, যারা কিনা নতুন কোন ইউটিউবার আসলে একটু দাবে রাখতে চাইতো, ওদের করতে দিত না, ওটা এখন আর নাই।
okay. হুম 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 ওকে।
সো যেটা বলছিলাম যে সিক্সটিনে তখন আমি প্রডিউসিংটা শুরু করি।
ব্রো, একটু একটু আহ, তাহসিন ভাই, জাস্ট একটা কমেন্ট একটু আহ, নিয়ে নেই। আহ, আচ্ছা চলে গেছে, আপনি কন্টিনিউ করেন, রাখতে পারেন, আপনি কন্টিনিউ করেন।
আচ্ছা আচ্ছা সিক্সটিনে আমি প্রডিউসিং শুরু করি। আহ, যখন ইউটিউব থেকে গ্যাপ নেই আমি তখন এইচ টি এম রেকর্ডস, আমার যে রেকর্ড লেবেল, ওখানে আমি শর্ট ফিল্মস অ্যান্ড ড্রামা করি।
হুম হুম
তো শর্ট ফিল্মস আমার যেই দুটো ছিল, একটা হচ্ছে যে দেয়াল, একটা হচ্ছে দূরবীন।
হুম
তো দেয়ালটা যেটা, দেয়ালের জন্য আমি ফার্স্টে তাহসান ভাইকে নক করি, ঠিক আছে।
হুম হুম হুম
সো আমি কিন্তু তখন কেউ না, আমি আমি জাস্ট ইউটিউবার, তাহসান ভাই আমাকে একজন ইউটিউবার হিসেবে চিনে, আহ, ওরকম বড় কেউ না, কোনো জীবনে প্রডিউস করে নিয়ে এমন কিছু নাইও। তাহসান ভাইকে আমি, আমি নক করে বলি, তাহসান ভাই আমি একটা শর্ট ফিল্ম প্রডিউস করতে যাচ্ছি এবং আমি চাচ্ছি আপনি ওখানে অ্যাক্টিং করেন, ঠিক আছে।
হুম হুম হুম
অ্যান্ড আমার একটা ড্রিম ছিল যে তাহসান ভাইকে আমি একটা কোন একটা আমার কোন একটা কাজে প্রডিউস করবো। লাইক I said, আমি ওনার huge fan, right?
হুম হুম
So Tahsan ভাই, তাহসান ভাই খেয়ে আমি তাহসান ভাই কোনো ইয়ে দিচ্ছি না, তাহসান ভাই খেয়ে তাহসান ভাই যেটা করে সেটাই করছে। উনি আমাকে কিন্তু নো বলে নাই, because he is a very diplomatic man.
হুম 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 hmm hmm
Tahsan ভাই আমাকে নো বলে নাই, বাট তাহসান ভাই আমাকে টেকনিক্যালি নো বলছে। কিভাবে বলছে সেটা? সেটা বলছে যে আহ, ঠিক আছে তুমি আমার ম্যানেজারের সাথে কথা বলো, ঠিক আছে।
আচ্ছা।
তো আমার আবার, আমি আবার বাংলাদেশে আমার ম্যানেজার ছিল, উনাকে দিয়ে ওর তাহসান ম্যানেজারকে ফোন দেওয়াই।
ওকে।
ফোন দেওয়ার পরে আহ, আমিও ছিলাম তখন নতুন, আমার যে ডিরেক্টর ভিকি সেও তখন ছিল নতুন।
হুম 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 হুম।
তো আহ, আমার ম্যানেজারকে তাহসান আবার একটা প্রাইস দেয়, ওই প্রাইস অ্যাফোর্ড করার মতো না আর কি।
তো তাহসান ভাইকে আর নেওয়া হয় নাই, রাইট?
ওকে।
সো নেওয়া হয় না।
ওকে।
এরপর ওই না ওইখানে আমরা না প্রাইসটা মেনশন না করি, না প্রাইসটা মেনশন না করি, মেবি ওটা হচ্ছে একটা ভালো দাম একটা ইয়ে দিছিল আর কি।
প্রাইসটা কত ছিল? প্রাইসটা কি মানে কি পসিবল? আচ্ছা, ওকে।
যাই হোক, ওটা এফোর্ড করা হয়নি, তাহসান ভাইকে নেওয়া হয়নি। তারপরে ওখানে আমি নেই আহ তৌসিফকে, আহ তৌসিফ যে অ্যাক্টর, তৌসিফ এবং সাফা কবিরকে নিলাম।
হুম হুম। তৌসিফ আর সাফা কবির ছিল, সাফা কবির ছিল।
নেওয়ার পরে ওটার যে ফার্স্ট মিউজিক ভিডিওটা বের হয়, আহ, তারা ছাড়া বাঁচা যায় না, আমি ওটা তাহসান ভাইকে পাঠাই এবং উনি দেখে উনি এত মুগ্ধ হয়েছে।
হুম হুম।
এন্ড এরপর ওনাকে শর্ট ফিল্মটা পাঠাই, উনি দুইটাই দেখছে, দেখে ওই হি ওয়াজ লাইক ওয়াও, উনি জাস্ট বলছে wow, I want do your next work, ঠিক আছে?
Okay. Okay, that's great.
So নিজে এরপরে বলছে যে I want do your next work. তারপর নেক্সটের জন্য তাহসান ভাইকে দূরবীনে আমি কাজ করি এন্ড ওইটা পুরো করা হয়।
Hmm.
সো বেসিক্যালি এটাই আর কি।
Yes.
সো ফার্স্ট অফ অল আমি এটা বলবো যে এটা অনেকে চায় না, এন্ড তো প্রুফ করলাম আর কি তাহসান ভাইকে যে একটা ভালো কোয়ালিটি কাজ দিয়েছি।
Hmm hmm hmm.
এরপরে তাহসান ভাই কিন্তু আমার সাথে আসলে কাজে আসছে। আমি তো ফার্স্টে আসলে এমন ইয়া ছিলাম না, বাট হ্যাঁ এটাও যে তাহসান এমন না যে আমাকে ডিসকারেজ করছে, উনি বলছে যে তুমি করো, ফার্স্ট আমি দেখি তোমার কাজ কেমন, সিন্স আমি First time produce করতেছি এন্ড এটা যে কেউ হলে এটাই করতো, কজ তখন তাহসান ভাই কিন্তু পিকে ছিল।
Hmm. Hmm. Yes. Hmm. Hmm.
And this is one and only short film by Tahsan ভাই।
Hmm.
কিন্তু তাহসান ভাই কখনো শর্ট ফিল্ম করেনি, উনি নাটক করেছে কিংবা এখন ফিল্মও করছে, বাট শর্ট ফিল্ম টাইপ কিছু করেনি।
Hmm hmm hmm. Hmm. Hmm.
আমার এই যে শর্ট ফিল্মটা ছিল তাহসান ভাইকে নিয়ে, এটা পুরো একটা মুভির মতো ছিল, পাঁচটা গান ছিল, তারপর আহ চল্লিশ মিনিটের আর বিশ মিনিট বাড়াই দিলে একটা মুভি হয়ে যেত।
For the first time. Hmm hmm. Hmm
It's kind of it was kind of a movie.
hmm.
দূরবীন যারা যারা দেখেনি দেখতে পারেন।
Okay. হুম হুম। এবং এরপর পরে তাহসান ভাইয়ের সাথে আপনার ভালো একটা সম্পর্ক হয় এবং কিছুদিন আগে তাহসান ভাই আমেরিকাতেও গিয়েছিলেন, ওয়াশিংটন ডিসিতে, সেখানেও আমরা দেখেছি আপনারা একসাথে একসাথে কাজ করেছেন।
হ্যাঁ, রাইট রাইট। এরপরে এই তাহসান ভাইয়ের সাথে অনেক ভালো রিলেশন হয়। তাহসান ভাইয়ের সাথে আমি দশ বারো দিন আমরা বারো দিন আমরা একসাথে ছিলাম, আমার বাসায় আসছে তাহসান ভাই, আমরা ঘুরছি।
ওকে, একসাথে ছিলেন।
সো এই শর্ট ফিল্মটা দিয়ে আসলে আমাদের রিলেশন অনেক বেশি ভালো হয় আর কি।
রাইট। ওকে ব্রাদার, আপনাদেরকে ওখানে ফ্যামিলি সবাই থাকেন, ফুল ফ্যামিলি একসাথে থাকেন ওয়াশিংটনে?
হ্যাঁ, আমাদের ফুল ফ্যামিলি আমরা সবাই এখানে একসাথে আছি। আর অনেকে আমাকে অনেকে কোশ্চেন করে যে আপনি দেশে, এটা একটা ইয়া যে আপনি দেশে কেন আসেন না?
হুম হুম হুম।
আসলে দেশে আমার কেউ নাই যে দেশে যাবো, আমার ফুল ফ্যামিলি এখানে থাকে।
হুম হুম। ওকে।
প্লাস আমার দেশে, হ্যাঁ এটাও সত্য, দেশে যে আমি সিকিউর ফিল করি না এখনো, ওই সিকিউরিটিটা আমি সিকিউর সিকিউরিটি পাই না যে দেশে গেলে আমি আবার ঠিকঠাক হয়ে ফিরে আসতে পারবো <laughs> ফ্যামিলির কাছে।
ওকে। হুম হুম। ওকে। ওকে।
সো ওটা একটা ভয় কাজ করে, বাট ওই ভয়ের চেয়েও বেশি হচ্ছে যে আসলে যাওয়ার ওই রকম ইয়েটা আসে না, অনেক বিজি থাকি, এখানে ফ্যামিলি আছে, সো ওই রকম ইয়েটা আসে না দেশ থেকে।
হুম হুম হুম। ওকে। হুম হুম হুম।
তাই বলে দেশকে যে ভালোবাসি না তা না, সব দেশকে ভালোবেসে করি আর কি।
হুম হুম।
বাট আসবো ইনশাল্লাহ ভেরি সুন।
ওকে। ওকে। সাবা আহমেদ বলছেন, তাহসিন ভাইয়া আপনি ফার্স্ট রোস্ট কাকে করেছেন জানতে চাই, ফার্স্ট রোস্ট ভিডিও করা মাথায় আসলো কিভাবে আপনার? ওকে, এটা অ্যান্সার বোধহয় অলরেডি তাহসিন ভাই দিয়েছে।
অলরেডি দিয়েছি।
রাসেল রাসেল আহমেদ বলেছে, tahseenation কালকে করোনা ভাইরাসের ভ্যাকসিন দিয়ে দিছে, কি অবস্থা এখন কে জানে, হোয়াটএভার, আমরাও জানি না আসলে কি অবস্থা।
হুম,
Fahim Rahman tahseenation bro love sign দিয়েছে। এমডি আবরার রাকিব বলছেন মাহি দেখছে। ওকে, কায়ুম বলছেন আনলিমিটেড ভরা উইথ চেয়ার নড়াচড়া, একটু হলুদ একটু মরিচ, ও মাই গড, লাইফটা রোস্টটা হবে আজকের করা, এটা ডেফিনেটলি একটা একটা জাতীয় ট্যাগলাইন হয়ে গেছে আর কি।
সবার মুখস্থ আছে না ডায়লগ?
ইমরান হোসেন বলছেন Same same issue.
রাইট
Imran Hossain Tahsan, Tahsin ভাই আপনাকে আমি অনেক লাইক করি মন থেকে, তবে ভাই আপনি তো সবার দোষ সবার খারাপ দিকটাই ধরিয়ে দেন, তবে আপনার কোন কোন খারাপ দিক আছে সেটাও কিন্তু আপনি আমাদের মাঝে নিয়ে আসবেন। ওকে, সেটাও সেটাও দিচ্ছি।
হ্যাঁ, আমার খারাপ দিক হচ্ছে যে আমি আমার খারাপ দিক আমি যেটা বলি সেটা সবাই জানে।
ওকে, আপনার কি কি খারাপ গুণ আছে?
আমি অনেক শর্ট টেম্পারড। এটা অনেক খারাপ আমার।
হুম হুম হুম
অ্যান্ড হচ্ছে যে আমি আমারও ঘাড় ত্যাড়া অনেক বেশি। <chuckles> অ্যান্ড আরেকটা হচ্ছে যে আ আমার খারাপ দিক, আমার খারাপ দিকটা আসলে অনেক আছে। অনেক খারাপ দিক আছে।
ওকে
যেটা না বললেই নয়। সেটা হচ্ছে যে, যে আমি অনেক শর্ট টেম্পার। আর আমার যারা মনে হয় যে যারা, যারা শর্ট টেম্পারড মানুষ ওদের আ মানে কি একটা হুমায়ূন আহমেদের একটা উক্তি আছে, আমি ভুলে গেছি আরকি। বাট শর্ট টেম্পার মানুষ যারা তাদের থেকে আসলে তোমার আ ইয়া খুবই রিঅ্যাকশন খুবই তাড়াতাড়ি পাওয়া যায় আরকি।
হুম
যে সে খারাপ মানে সে ভালো না খারাপ এটা জানা খুব ইজিলি যায় আরকি।
ওকে
সো আমার টেম্পারমেন্ট অনেক ইস্যু আছে।
হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড আমি বুলশিট নিতে পারি না। আমি একটা জিনিস কি আমি, আমি যেটা আমি হচ্ছে মানুষের পিছে কথা বলাটার চেয়ে অত পছন্দ করি না। ঠিক আছে? আমার মনে হয় যে মানুষের পিছে কথা বলার চেয়ে মানুষকে মানে আমি সামনে কথা বলবো, আমি যদি কথা হচ্ছে আমি যে মানুষের পিছে কথা বলবো, আমি যদি সেটা তার সামনে কথা বলতে না পারি, তাহলে there is no point of talking. So that's why অনেকে আমাকে বলে আপনি তো গীবত করেন, বাট না, এটা গীবত না।
ওকে
আমি ক্যামেরার সামনে লাখ লাখ মানুষ দেখতেছি, ইভেন যাকে নিয়ে কথা বলতেছি সেও দেখতেছে, এটা গীবত না।
হুম হুম
ঠিক আছে, গীবত হচ্ছে কারো পিছে তাকে না জানিয়ে, সেও জানছে না যে তাকে নিয়ে কথা হচ্ছে, রাইট? আমি যে পিছে কথা বলাটা পছন্দ করি না, আমি অনেক স্ট্রেট ফরওয়ার্ড। এবং এই টাইমে বর্তমান যুগে বিইং স্ট্রেট ফরওয়ার্ডনেস হচ্ছে যে একটা খারাপ দিক। আপনি স্ট্রেট ফরওয়ার্ড হতে পারবেন না, ডিপ্লোম্যাটিক হতে হবে সবসময়। কারো কোনো কিছু ভালো না লাগলেও আপনি এটাকে চুপ করে থাকতে হবে, বলতে পারছেন হ্যাঁ ঠিক আছে খারাপ না, বাট আমি এটা পারি না। আমার সবচেয়ে খারাপ দিক হচ্ছে যে আমি স্ট্রেট ফরওয়ার্ড, আমি অনেক শর্ট টেম্পার্ড, আর আমি বুলশিট নিতে পারি না। এইটা এগুলো আমার খারাপ দিক আর কি।
ওকে ওকে, আবার একটু প্রডিউসিং এ ফিরে যাই। টু থাউজেন্ড সেভেন্টিনে আপনার প্রডিউস করা এই ড্রামাগুলা সুপারহিট ছিল, বাট তারপরও প্রডিউসিং এ আর দেখতে পাওয়া যায় নাই।
হুম, হুম।
এটার মানে রিজনটা কি ছিল, নাকি এটাও সাময়িক বিরতি আছে, আবার সামনের দিক হয়তো করার ইচ্ছা আছে?
এটার রিজন হ্যাঁ, সামনে ইনশাআল্লাহ করবো। আমার একটা ড্রিম হচ্ছে যে, আহ, এখন, আহ, অনলাইনে যে সকল প্ল্যাটফর্ম গুলো অনেক বেশি হিট হচ্ছে, যেমন নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, আহ, হুলু, এগুলো, এগুলো অনেক হিট হচ্ছে।
হুম
এবং সামনে আমার একটা টাইম আসবে যে আর মানুষ হলে গিয়ে মুভিজ দেখবে না, মুভিজ গুলো সব অনলাইনেই, আহ, ইয়ে হবে।
হুম
যেমন কয়েকটা অলরেডি বলিউডের কয়েকটা মুভিজ যেগুলো কিনা হলে রিলিজ করার কথা ছিল, তারা ওগুলো প্ল্যান চেঞ্জ করে এগুলোকে অ্যামাজন প্রাইমে রিলিজ করছে, নেটফ্লিক্সে রিলিজ করছে, because এখন আর হলে কেউ যাচ্ছে না for the recent situation.
হুম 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 right. তো
তো আমার একটা প্ল্যান হচ্ছে যে নেটফ্লিক্স কিংবা আরো বড় কোনো যদি অনলাইন প্ল্যাটফর্ম থাকে ওখানে একটা মুভি প্রডিউস করা ইনশাআল্লাহ। That's my next big dream.
তাহলে কি Movie movie মুভি প্রডিউস করার ইচ্ছা আছে?
হ্যাঁ, মুভি প্রডিউস, রাইট, হ্যাঁ, নেটফ্লিক্স বা বড়।
ও জোস জোস, that's great. একটা রোল একটা রোল একটা রোল দিয়ে দিন আমাকে ছোটখাটো দেখে।
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি, why not. <chuckles> আর হ্যাঁ, যে কারণে করা হচ্ছে না শর্ট ফিল্ম সেটার অ্যান্সার দেইনি।
ওকে, যে ভিডিওটা বলছিলাম।
আ যে কারণে করা হচ্ছে না বেসিক্যালি আ এখন আর এখন ইউটিউবের যে অবস্থা, ইউটিউবে কিন্তু আগে অ্যাডসেন্স যেটা বলে, অ্যাড মানে ইউটিউবের অ্যাড থেকে যে রেভিনিউটা ওটা অনেক ভালো ছিল।
হ্যাঁ। হুম, হুম।
বাট বর্তমানে I guess two thousand sixteen একটা অ্যাড অ্যাপোক্যালিপস হয় আর কি ইউটিউবে, বিশাল একটা অ্যাডের একটা ফল ডাউন হয়।
হুম।
তখন আমার কিন্তু ওই যে শর্ট ফিল্ম গুলো আমি করেছি ওগুলো থেকে আমি অত মানি ব্যাক করতে পারিনি, because ওই তখন আমি অ্যাড অ্যাপোক্যালিপস এর মধ্যে পড়ে গিয়েছিলাম ইউটিউবের।
ওকে। হুম, হুম।
অ্যান্ড ওইটা আমি একটা বিশাল ধাক্কা গেছিল আমার মধ্যে। অ্যান্ড ওর পর আর করা হয়নি আর কি, কারণ আমি ওইখানে কিছু লস খেয়েছি, বিশাল লস খেয়েছিলাম।
হুম।
তারপর আর ওই ইয়েটা করেনি।
ওকে।
বাংলাদেশে যারা ইউটিউব অ্যাড নাটক টাটক করতেছে ওরা কিন্তু আসলে স্পন্সর পাচ্ছে, বিভিন্ন স্পন্সর স্পন্সর নিয়ে ওরা করছে।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
ইউটিউবের উপর কেউ ডিপেন্ডেন্ট না, বাট আমি ফুললি ইউটিউবের উপর ডিপেন্ডেন্ট।
হুম।
সো ফুললি ইউটিউবের উপর ডিপেন্ডেন্ট থেকে আসলে কোনো কিছু প্রডিউস করা যায় না, এই কারণে প্রডিউস করছি না আর কি।
ওকে, সো যখন টু থাউজেন্ড সেভেন্টিনে যখন আপনি ড্রামাগুলো প্রডিউস করেন বা এর আগে আপনি কিছু মিউজিক ভিডিও প্রডিউস করেছেন, তো ওই সময়টা থেকে আপনি দেশেই ছিলেন নাকি ওখানেই ছিলেন?
হুম, হুম। না, আমি বারো বছরই দেশের বাইরে।
ওকে, সো এর মধ্যে এখানে আর আসা হয় নাই?
লাস্ট টুয়েলভ ইয়ার ধরে আমি দেশের বাইরে। এর মধ্যে হ্যাঁ, দুই তিনবার যাওয়া হয়েছিল, টু থ্রি টাইমস গেছিলাম বাংলাদেশে।
ওকে। ওকে, সো তাহসিন ভাইয়ের যেটা আমি দেখলাম এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড যদি দেখি যে ফিনান্স অ্যাকাউন্টিং এ আপনি হচ্ছে আপনার গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, বাট এর মাঝেই আপনি ইউটিউব কিং হয়ে উঠছেন, একটা ভিন্ন ধারার আ, ভিন্ন ধারা আপনি ক্রিয়েট করেছেন ইউটিউবে।
জি। <chuckles>
সো ওখানে কি আর আহ, অন্য কোনো প্রফেশনে প্রফেশনে আছেন নাকি জাস্ট আপনি ইউটিউবটাকেই হান্ড্রেড পার্সেন্ট নিয়ে কাজ করছেন?
আমি আমার আমি একটা জব আছে, আহ, ওটা করছি, প্লাস একটা অনলাইন একটা IT ফার্মের সাথে আছি, এটা হচ্ছে যে অনলাইন কিছু জব।
হুম। হুম, হুম।
আর হচ্ছে যে এই যে এখন পাশাপাশি এগুলোই করছি, ইউটিউবিং অ্যান্ড বাট মোস্টলি হচ্ছে যে আমার সোর্স অফ ইনকাম ইউটিউব না, আমার অন্যান্য কিছু বিজনেস আছে, ওগুলো করছি আর কি।
ওকে। হুম, হুম, হুম। ওকে, তো আপনার কি মনে হয় যে আম, যেই রোস্ট গুলো আপনি গত কয়েক বছরে যাদেরকে যাদেরকে রোস্ট করেছেন বা যে ফরম্যাটে রোস্ট করেছেন, যদি আপনি বাংলাদেশে থাকতেন ওই ফরম্যাটে কি করা কি পসিবল হতো? সো যদি পসিবল নাই হতো সেক্ষেত্রে আপনার বাইরে থাকা কিন্তু এক সেন্সে হচ্ছে জিনিসটা কিন্তু ভালো, কারণ এখান থেকে কিন্তু অনেকগুলো পজিটিভ জিনিসও বের হয়ে আসছে, রাইট?
আহ, হ্যাঁ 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 রাইট রাইট আমার হ্যাঁ আমার কিন্তু মোস্ট অফ the কন্টেন্টসই বাংলাদেশে থেকে করা যেত, যেগুলো আমি কিনা বিভিন্ন থার্ড ক্লাস ইউটিউবার কিংবা ভন্ড লোকদের এগেনস্টে বানাচ্ছি, ওগুলো করা যেত।
হ্যাঁ।
বাট হ্যাঁ, কিছু সামটাইমস কিছু আমি এজি কন্টেন্ট বানাই যেগুলো হচ্ছে যে আমাদের কিছু যেমন ভন্ড হুজুর আছে, ওদের এগেনস্টে যে সকল videos গুলো আমি বানাই, কিংবা কিছু পলিটিশিয়ান পাবলিক ফিগার আছে যাদের এগেনস্টে আমি ভিডিও গুলো বানাই, ওগুলো আমি বাংলাদেশে থাকলে বানাতাম না।
হুম, হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
পলিটিশিয়ানদের থেকে হচ্ছে যে মোস্ট ডেঞ্জারাস হচ্ছে যে ভন্ড যে সকল হুজুর আছে, ওদের যে ফ্যান বেজ ওরা আরো ডেঞ্জারাস।
হুম, হুম। হুম, হুম।
ওরা তো কমেন্ট সেকশনে আপনাকে মনে করেন যে তিন চারবার জবাই করে ফেলে।
হুম হুম
<laughs> তো সো ওগুলো বাংলাদেশে থাকলে আসলে বানাতাম না আমি, বাট আমাকে একটা বিগ নাম্বার অফ পিপল চিনে ওই videos গুলোর জন্য। আমার কিন্তু videos এর যে ডেমোগ্রাফিক ওটা সিক্সটিন টু শুরু করে সিক্সটি পর্যন্ত, ষাট বছরের মানুষ আমার videos দেখে।
ওকে
ওই যে হুজুরের যে videos গুলা, আমাকে অনেকে ভিডিও পাঠাবো বা ওনার বাবা মা দেখছে, দাদা দাদি দেখছে, তো ওই videos গুলো আমি বাংলাদেশে থাকলে করতাম না, কারণ হচ্ছে যে ওগুলো একটু risky content.
ট্রু। হুম Okay ওকে
and but হ্যাঁ, অনেকে বলে যে আপনি বাংলাদেশে থাকলে রোস্টিং এ করতেন না, সেটা ভুল। বাংলাদেশে বসে অনেকে রোস্ট করছে, সো বাংলাদেশে থাকলে রোস্ট করতাম অবশ্যই করতাম।
ওকে ওকে।